সম্পূর্ণ বিনামূল্যে একশো শতাংশ বিশুদ্ধ পানীয় জল কিভাবে আপনি পাবেন তার সায়েন্টিফিক উপায় জানতে, শিখতে এবং কিভাবে পুরো সিস্টেমটি করবেন সেটা যদি জানতে চান এবং নিজেদের জীবনে তা অ্যাপ্লাই করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে যে উপাদানটি ঢালা হচ্ছে সেটা হচ্ছে কেন্টের অ্যাক্টিভ চারকোল। এই অ্যাক্টিভ চারকোল আপনার জলে থাকা সমস্ত প্রকার জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়াকে মুহূর্তের মধ্যে ইনঅ্যাক্টিভ করে দেবে এবং আপনার জলকে করে তুলবে ক্রমশ বিশুদ্ধ। কথা বলতে বলতে আমরা ইউএফ মেমব্রেন নিয়ে কাজ করছি। এটা কেন্টের ইউএফ মেমব্রেন। এটা জলের ভিতরে থাকা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিভিন্ন রকমের জীবাণু ও দূষিত পদার্থ যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর সেগুলোকে ছেঁকে জলকে করে তুলবে ক্রমশ বিশুদ্ধ। এখানে আমরা পুরো কেন্টের সার্ভিসিং করছি এবং সেটা সম্পূর্ণ নিজে নিজে অর্থাৎ বাড়িতে বসে আমি দীর্ঘ পাঁচ থেকে সাত বছর ধরে কেন্টের এই ইউএফ মেমব্রেনটি সহ অর্থাৎ গ্র্যাভিটি ওয়াটার ফিল্টার বা পিউরিফাই ওয়াটার ফিল্টারটা ব্যবহার করছি, খুব ভালো পারফরমেন্স পাচ্ছি। এবার আমি সমস্ত কিছু পরিষ্কার করেছি, রিপ্লেস করছি এবং নতুন করে সার্ভিসিং করছি। সার্ভিসিং করার জন্য সমস্ত কিছু জিনিসপত্র আমি বাদ দিয়েছি এবং অনলাইনে অ্যামাজন থেকে সমস্ত প্রোডাক্ট আমি পারচেস করেছি। এখানে দেখুন অ্যাক্টিভ চারকোল যেটা কেন্টের এই খাপের ভিতরে ছিল, সমস্ত কিছু বাদ দিয়ে আমরা নতুন কিনেছি। ইউএফ মেমব্রেনটিও আমরা বাদ দিচ্ছি। দেখুন চারকোলগুলো এখনও ফ্রেশ অবস্থাতেই রয়েছে, তো তারপরেও আমরা এটাকে বাদ দিয়ে দেব। আর একটা হচ্ছে দেখুন সমস্ত কিছু নিয়ে আমরা খুব ভালো করে এটাকে ওয়াশ করেছি, ওয়াশ করে এটা দুদিন ধরে পরিষ্কার করেছি। তারপরে আমরা দেখুন এই অ্যাক্টিভেটেড চারকোল, কেন্ট কোম্পানির অ্যাক্টিভেটেড চারকোল যেটা গ্র্যাভিটি ওয়াটার ফিল্টারে ব্যবহার করা হয় সেটা আমরা কিনেছি এবং এই গ্র্যাভিটি ওয়াটার ফিল্টারে আমরা সমস্ত কিছু একে একে অ্যাড করব। সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আমরা এখানে আলোচনা করব। আপনাদের সকলকে অনুরোধ করব সম্পূর্ণ প্রসেসটি দেখতে। ভিডিওটা অত্যন্ত সহ ধৈর্য সহকারে সুন্দরভাবে তৈরি করা হয়েছে যাতে আপনারা বাড়িতে বসে খুব নিজে নিজে খুব সহজে এই জিনিসগুলো করতে পারেন। এখানে দেখুন একটা ফিল্টার পেপার রয়েছে। তো সমস্ত কিছু কিভাবে করছি আপনাদের সামনে খুলে রেখেছি এবং এগুলো করে দেখাচ্ছি একে একে। বিভিন্ন জিনিসপত্রগুলো যেগুলো অনলাইন থেকে কেনা হয়েছে সেগুলো সমস্ত কিছু দেখানো হচ্ছে। এবার আমি এই জিনিসগুলো একে একে কিভাবে সেট করছি, কোনটার পর কোনটা সেট করছি, সমস্ত কিছু আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা যারা বাড়িতে এই ধরনের ফিল্টার আছে তারা নিজেরাই কোনো সার্ভিসিং চার্জ ছাড়া নিজে নিজে শুধুমাত্র এই উপাদানগুলো যেগুলো প্রয়োজন আপনার নতুন সার্ভিসিংয়ের জন্য, যেগুলো রিপ্লেসমেন্ট করার, সেই জিনিসগুলো কেনার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে প্রোডাক্টগুলো কিনে অতি সহজেই সম্পূর্ণ বিনামূল্যে আপনি এই জিনিসটা করতে পারেন।
তো এটা করার জন্য প্রথমে আমি যে ট্যাপ, ট্যাপটাকে সেট করছি এবং ট্যাপটা সেট করার সময় খেয়াল করবেন যে দেখবেন ট্যাপের এই যে স্ক্রুটা রয়েছে, স্ক্রুটা বা, বা যে লাটটি রয়েছে, লাটটা খোলার পর দেখবেন দুটো রাবার রয়েছে। তো এই রাবার ব্যান্ড একটা বাইরের দিকে এবং একটা ভিতরের দিকে আটকে তারপরে আপনাকে এই যে লাটটাকে খুব ভালো করে আটকে দিতে হবে এবং খেয়াল করবেন যাতে খুব সুন্দর করে টাইট করে জিনিসটা সেট করা হয়। কেননা যদি আপনার এই জিনিসটা সেট করার সময় একটু লুজ কানেকশন হয় তো আপনার এই ফিল্টার থেকে জল টোপাতে পারে বা একটা সমস্যা হতে পারে। তো এই ধরনের সমস্যা এড়ানোর জন্য আমরা হাত দিয়ে খুব শক্ত করে জিনিসটাকে টাইট করে দেব। হাত দিয়ে টাইট করলেও একটু শক্ত করে যদি টাইট করেন তাহলে কোনোভাবে আপনার জল লিক করবে না। এটা একটু সাবধানতার সঙ্গে করবেন এবং বুঝে শুনে করবেন, আশা করি কোনো সমস্যা হবে না। দেখুন আমি কিভাবে পুরো জিনিসটা সেট করছি। এখানে একটুও ভিডিও আমরা স্কিপ করছি না, সমস্ত কিছু ইন ডিটেলস আপনাদের সামনে ধীরে ধীরে সমস্ত কিছু প্র্যাকটিক্যাল করে দেখানো হচ্ছে। আপনারা আমার সঙ্গে সঙ্গে পুরো সিস্টেমটা করুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হয়। দেখুন প্রথমের পার্টটা সেট করার পর আমরা সেকেন্ড পার্টটি সেট করছি। আরেকটা বিষয় না বললেই নয়, এই চ্যানেলে আমরা এই সমস্ত টেকনোলজি রিলেটেড ভিডিওর পাশাপাশি হেলথ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। কারণ হচ্ছে আমি একজন government certified lifestyle modification trainer. আমি আপনাদের বিভিন্ন ধরনের লাইফস্টাইল সংক্রান্ত সমস্যা, সেটা হার্টের সমস্যা হোক, বিভিন্ন ধরনের ডিজিজের সমস্যা, সম্পূর্ণ বিনামূল্যে কিছু জীবন ক্রিয়াকৌশল বা লাইফস্টাইল কিছু মডিফিকেশনের মাধ্যমে সম্পূর্ণরূপে সুস্থ হওয়ার উপায় প্র্যাকটিক্যালি বিভিন্ন পদ্ধতির মাধ্যমে শেয়ার করে থাকি। দেখুন কথা বলতে বলতে আমরা দ্বিতীয় যে পার্টটি রয়েছে বা দ্বিতীয় যে ট্যাঙ্কি রয়েছে, এই ট্যাঙ্কির সঙ্গে আমরা যে ইউএফ মেমব্রেন সেট করার জন্য যে একটা ক্লিপ রয়েছে, সেই ক্লিপটা সেট করার জন্য এই পার্টটি আটকে দিচ্ছি। যে কথা বলছিলাম, এখানে আপনার রয়েছে একটা রাবার ব্যান্ড। তো এই একটা রাবার ব্যান্ড আমরা উপরের দিকে দিয়ে তারপরে এটা খুব ভালো করে টাইট দেব। উপরে যদি দুটো থাকতো তাহলে দুদিকে দিতাম, যেহেতু একটি রয়েছে সে কারণে উপরে দেওয়া হলো। এরপর প্রথমের বা নিচের পার্টটির সঙ্গে উপরের পার্টটিকে খুব সুন্দর করে সেট করে দিচ্ছি। তো আপনারা দেখুন কিভাবে কি করা হচ্ছে এবং লেবেলিংগুলো একটুখানি খেয়াল করবেন, স্টেপ বাই স্টেপ কোথায় কোনটা কিভাবে সিলেক্ট লাগাতে হবে, কোনটার পর কোনটা কিভাবে লাগাতে হবে, সমস্ত কিছু ভিডিও আকারে দেখানো হচ্ছে। দেখুন লাস্টে আমরা একেবারে উপরের পার্টটি দেব। তো উপরের পার্টটি দেওয়ার পর আমরা দেখুন কি করছি।
এটা দেওয়া হলো এবং এখানেই আমার যে এর নিচে আমার থাকবে অ্যাক্টিভ চারকোল কেন্টের। এই অ্যাক্টিভ চারকোলটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। এই চারকোলটা কিভাবে আমরা ঢালছি এবং তারপরে এই ফিল্টার পেপারটা কিভাবে সেট করছি সমস্ত কিছু বলা হবে। আর একটা বিষয় যেটা না বললেই নয়, এই অ্যাক্টিভ চারকোল দেওয়ার পর এটা যদি আমি ডাইরেক্ট ফিল্টারে গিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু ফিল্টারটা নষ্ট হয়ে যাবে। কেননা অ্যাক্টিভ চারকোলটাকে আমাকে প্রথমে ওয়াশ করতে হবে। তো কোনটা কিভাবে ওয়াশ করব সেটা দেখাচ্ছি। তো চলুন অ্যাক্টিভ চারকোলের প্যাকেটটা আমরা কেটে এর ভিতরের যে চারকোলগুলো রয়েছে কেন্টের একেবারে প্রফেশনাল চারকোল, সেগুলো আমরা এই পার্টটির ভিতরে বা চারকোলের এই চেম্বারের ভিতরে আমরা প্রবেশ করাবো এবং এটা করব অত্যন্ত সাবধানতার সঙ্গে। দেখুন বর্তমান চারকোল এবং আগেকার চারকোলের মধ্যে ডিফারেন্ট, অর্থাৎ বর্তমান চারকোলের মধ্যে একটু পাউডার মতো ভাব রয়েছে। তো এই পাউডার মতো ভাব এবং খসখসে ভাব রয়েছে। তো এই জিনিসটা আমাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে, তা না হলে আমার জলের ভিতরে বিভিন্ন রকমের চারকোলের পার্টসপত্র জলের ভিতরে পুরোপুরি চলে আসবে, ফলে জলের রংটা পরিবর্তন হয়ে যেতে পারে। এবং এটাকে আমাকে পুরো প্যাকেটের সমস্ত চারকোল কিন্তু এই চেম্বারের মধ্যে প্রবেশ করাতে হবে। যদি না আটকায় তাহলে এটাকে গেঁথে নিতে হবে, তারপরে আমার পুরো সিস্টেমটাকে সেট করতে হবে। যে কথা বলছিলাম, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই চ্যানেলে সোলার রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও ও টেকনোলজি রিলেটেড ভিডিও আপলোড করা হয়। আপনারা যদি এই পরিবারের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আপনি সদস্য হয়ে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে সদস্য হয়ে যেতে পারেন। চারকোল ঢালা তো কমপ্লিট হয়ে গেছে। এবার চারকোল ঢালার পর আমরা কি করব দেখুন, এখানে আমরা বিভিন্ন ধরনের যে ট্রান্সপারেন্ট বা এখানে ফিল্টার পেপার রয়েছে, তো এই ফিল্টার পেপারটাকে আমাদের ইউজ করতে হবে। দেখুন আগের ফিল্টার পেপারটা কেমন নোংরা হয়ে গেছে, খসখসে একটা ভাব, তো আর নতুন ফিল্টার পেপারটা কতটা নতুন ও ফ্রেশ লাগছে। তো আমরা নতুন ফিল্টার পেপারটা ইউজ করছি এবং ফিল্টার পেপারটা আমাকে প্রথমে এই যে ক্যাপ রয়েছে ক্যাপের উপর ভালো করে সেট করে নিয়ে তারপরে আমাকে এই চারকোল সহ এই চেম্বারের সঙ্গে আটকে দিতে হবে। যদি আমি চেম্বারের উপরে বা চারকোলের উপরে ফিল্টার পেপারটা দিয়ে এটা আটকে দিই তাহলে কি হবে, আমার এই ফিল্টার পেপারটা ছিঁড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা অবশ্যই এটা আপনার ক্যাপের সঙ্গে লাগিয়ে তারপরে এটা ধীরে ধীরে আটকিয়ে দেবেন, এতে করে আপনার ফিল্টার পেপারটা লংজিভিটি বেশি হবে, সহজে নষ্ট হবে না। এবং এটাকে সুন্দর করে সেটিং করার জন্য যদি ভালো করে এটা না আটকায়, একটুখানি আশেপাশে চাপ দিয়ে বা ঘাই দিয়ে এটাকে সেট করে তারপরে এটাকে আস্তে আস্তে টাইট করে আটকিয়ে দেবেন। দেখুন আমি কিভাবে দিচ্ছি, সাথে দেখুন আরিশবাবু হেল্প করছে।
দেখুন কি করে করা হচ্ছে। আর এছাড়াও আপনারা যদি আরও কোনো ধরনের জিনিস যেটা আপনার মনে হচ্ছে যে এই ধরনের জিনিসগুলো আমাদের জানার প্রয়োজন, তো সেগুলো আপনারা কমেন্ট করবেন। এবার দেখুন আমি কি করছি, একেবারে উপরে একটা ফ্রেশ নতুন ফিল্টার পেপার আমাকে দেওয়া হচ্ছে। তো এই নতুন ফ্রেশ ফিল্টার পেপারটা দেওয়ার পর উপরের ক্যাপটিকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ ফানেলের মতো যে ক্যাপটি রয়েছে এটাকে আটকিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা আটকানো কমপ্লিট হওয়ার পর উপরের যে ফার্স্ট চেম্বার রয়েছে বা প্রথমের যে খাপটি রয়েছে সেটার সঙ্গে দিয়ে মুখটা আটকে দিলে আমার পুরো সেট আপটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবার যে বিষয়টা আমাদের বলতে হবে সেটা হচ্ছে আমার এই পিছনে ইউএফ মেমব্রেনটা ইউজ করতে হবে। এই ইউএফ মেমব্রেন আমার জলের ভিতরে থাকা বিভিন্ন রকমের সূক্ষ্ম সূক্ষ্ম পার্টিকেল যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর সেগুলোকে আটকে দিয়ে বা ছেঁকে আমাদের জলটাকে পিউরিফাই করে। তো এই ইউএফ মেমব্রেনটা আমি পুরানোটা বাদ দিয়ে নতুনটা ইউজ করছি। এই ইউএফ মেমব্রেনটা আমাদের কেন্ট কোম্পানিরই, আপনারা যে মানে ইয়ে ব্যবহার করবেন আর কি, যে কোম্পানির আপনারা ফিল্টারটা ব্যবহার করবেন সেই কোম্পানিরই আপনারা পার্টসপত্রগুলো ইউজ করবেন। কেননা এক একটা কোম্পানির পার্টসপত্র এক এক রকমভাবে তৈরি করা হয় এবং কেন্ট কোম্পানির এই ফিল্টারটা আমি দীর্ঘ পাঁচ থেকে ছ বছর ইউজ করছি, খুব ভালো পারফরমেন্স পাওয়া যাচ্ছে। এবং আমি মনে করলাম যে এই ফিল্টার আমরা অনেকেই মানে বিভিন্ন রকমের সার্ভিসিং করার করিয়ে নিই বাইরে থেকে, কিন্তু আমরা একটুখানি সচেতনভাবে যদি জিনিসটা নিজেরাই করি তাহলে আমাদের অনেক টাকা সেভ হয়। তো সেই সবার কথা মাথায় রেখে মূলত এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো দেখুন এই ইউএফ মেমব্রেনের একটা দিকে রয়েছে সরু একটা পার্ট এবং আরেকটা দিকে রয়েছে মোটা একটা পার্ট। তো আমরা কি করব, সরু যে দিকটা রয়েছে সেই দিকটা আমরা ফার্স্ট যে আমাদের চেম্বার রয়েছে ফার্স্ট চেম্বারের সঙ্গে আটকে রাখবো এবং এটা ফিল্টার হওয়ার পর মোটা যে অংশটা রয়েছে এটা দিয়ে জল আস্তে আস্তে সেকেন্ড পার্ট বা নিচের পাত্রে এসে পড়বে। কিন্তু এটা করার আগে যে বিষয়টা আমাদের একেবারে না করলেই নয়, সেটা হচ্ছে আমাদের এই জিনিসগুলোকে রানিং করানোর জন্য আমাদের ব্যাক সাইড দিয়ে জল ভেতরে প্রবেশ করাতে হবে এবং কিভাবে জলটা প্রবেশ করাতে হবে এবং আমার যে চা অ্যাক্টিভেট চারকোলগুলো দেওয়া হলো এই চারকোলগুলোকে কিভাবে ফ্রেশ করা হবে সেই বিষয়গুলো আমি আপনাদের আমার যে ট্যাপ রয়েছে বা যেখানে আমি পানীয় জল বিভিন্ন অংশে ব্যবহার করি বা আমার টিউবওয়েলের পার্ট রয়েছে সেই অংশে নিয়ে গিয়ে আপনাদের সমস্ত কিছু দেখানো হবে। তো আমি আপাতত এইভাবে করে সেট করে পুরো জিনিসটা নিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত প্রিয় বন্ধুরা এই ভিডিওটা কন্টিনিউ করছেন তাদের আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলকে অনুরোধ করব, আমি একজন government certified lifestyle modification trainer. Health related ভিডিওর পাশাপাশি আমি এখানে স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। এবার চলুন পুরো ফিল্টারটাকে কিভাবে করা হচ্ছে দেখুন। এখানে ট্যাপ জলের সাহায্যে আমার ইউএফ মেমব্রেনে যে ছোট পার্ট রয়েছে বা সরু একটা পাইপ রয়েছে এই দিকটা নাই, যে দিকটা মোটা পাইপ রয়েছে ওই পার্টটা দিয়ে আমি প্রেসার দিয়ে জল প্রবেশ করাতে হবে। অর্থাৎ যেমন আমরা একটা টিউবওয়েলে জল জল তোলার জন্য প্রথমে অল্প একটু জল দিয়ে সেটাকে রানিং করে নিই, বা কোনো মেশিনে জল তোলার জন্য আমরা ফ্যানে জল দিয়ে মেশিনটাকে রানিং করিয়ে নিই, ঠিক তেমনিভাবে এই ফিল্টারটাকে রানিং করানোর জন্য পিছন দিক দিয়ে অর্থাৎ উল্টো দিক দিয়ে আমাদের জল প্রবেশ করিয়ে পুরো ফিল্টারটাকে রানিং করাতে হবে এবং এটাকে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভিতরে জল প্রবেশ করাতে হবে। কারণ হচ্ছে এর ভিতরে যে ইউএফ মেমব্রেনের যে বিভিন্ন রকমের পার্ট রয়েছে যেগুলো আমাদের জলটাকে ফিল্টার করবে সেগুলো আস্তে আস্তে ভিজিয়ে এটাকে অ্যাক্টিভেট করে দিতে হবে এবং পিছনের দিক দিয়ে জল প্রবেশ করিয়ে, এবং এই জলটা প্রবেশ করতে করতে দেখবেন এই যে সরু পার্ট নিচের দিকে রয়েছে ওখান থেকে অনেক স্পিডে জল আসছে। দেখুন অনেক স্পিডে জল আসছে। তো যখন অনেক স্পিডে জল আসতে শুরু করবে তখন আপনি ভেবে নেবেন যে আপনার এই ফিল্টারটা বা ইউএফ মেমব্রেনটা অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এটা করবেন। তো এটা করার পর আমরা প্রথমের যে পাত্রটি রয়েছে সেটার এই ক্লিপের অংশে আমরা হালকা করে প্রেস করলেই এই ইউএফ মেমব্রেনটা এখানে লেগে যাবে। দেখুন আমি হালকা করে প্রেস করেছি, এটা সরাসরি লেগে গেছে। আপনারাও হালকা করে প্রেস করবেন, দেখবেন সহজেই লেগে যাবে। তো এটা লেগে যাওয়ার পর এটা আমরা প্রথম পাত্রের উপরে দ্বিতীয় পাত্রটি রাখছি। দেখুন কিভাবে রাখছি। এইবার আমরা লাস্ট ফিনিশিং যেটা করব, এই অ্যাক্টিভেটেড চারকোলটাকে আমাকে পরিষ্কার করতে হবে। এই অ্যাক্টিভেটেড চারকোলটা অত্যন্ত সাবধানতার সঙ্গে পরিষ্কার করতে হবে। দেখুন এটা কতটা নোংরা নিচ দিয়ে বার হয়। দেখুন উপর দিয়ে ফ্রেশ জল প্রবেশ করছে, নিচে দেখুন কতটা কালো একটা রং বা এই চারকোলের যে ডাস্ট রয়েছে সেগুলো বার হচ্ছে। দেখুন কতটা কালো ও ডাস্ট। আপনারা এটা অবশ্যই অবশ্যই এটা ঠিক করবেন এবং এটা যখন ওয়াশ করবেন তখন হালকা করে বিভিন্ন দিক দিয়ে ঘাই দেবেন, যাতে করে ভিতরের যে নোংরা বা ডাস্টটি রয়েছে সেটা পুরোপুরি বাইরে বেরিয়ে আসতে পারে। সমস্ত কিছু আপনাদের সামনে অত্যন্ত সহ আস্তে আস্তে ধীরে সুস্থে করে দেখানো হচ্ছে। ভিডিও একটু কাটিং করা হচ্ছে না, ভিডিওটা যদিও অনেকটা বড় হয়ে গেছে, তো আপনাদের সকলের যাতে বুঝতে সুবিধা হয় ও নিজে নিজে করতে পারেন সেই জন্য এত কিছু ধীরে ধীরে খুলে খুলে করা হচ্ছে।
আর আপনি যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। এই ভিডিওটা আপনার পরিচিতদের কাছে শেয়ার করুন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে এবং শিখতে পারে এবং নিজেরাই এই সার্ভিসিংয়ের বিষয়টা শিখে মহামূল্যবান টাকা সঞ্চয় করতে পারে এবং নিজেরাই বাড়ি বসে পুরো সেট আপটা করতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখুন কিভাবে কি করা হলো। এবার আমি পুরো সেট আপটাকে জল দিয়ে রানিং করব। তবে একটা বিষয় মাথায় রাখবেন, জল দিয়ে রানিং করার আগে আপনি যে বাড়িতে যে ফিল্টার অলরেডি করে রয়েছে বা ফিল্টারে জল দিয়ে আপনাকে এটা স্টার্টিং করতে হবে। দেখুন আমি দুই লিটারের জল দিয়ে প্রথমে স্টার্ট করছি। এই যে জলটা ঢালছি এটা কিন্তু ফিল্টার জল, অর্থাৎ এটাকে আমার ফিল্টার করা হয়েছে, সেই ফিল্টার করা জলকে দিয়ে এটা স্টার্ট করছি। এতে করে আমার যে এই যে সার্ভিসিংটা পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে যাবে বা যদি কোথাও কোনো সমস্যাও থাকে সেটা আস্তে আস্তে রিপেয়ার হয়ে যাবে এবং পরবর্তী সময়ে যে ফিল্টারের জলটা আসবে অত্যন্ত ফ্রেশ ও বিশুদ্ধ জল আমি পাবো। আশা করি বুঝতে পেরেছেন। এবং এটা কিছুটা জল নেমে যাওয়ার পর আবার পুনরায় জল দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সঠিকভাবে সঠিক গাইড প্র্যাকটিক্যাল করে দেখানো এবং আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করা। তো আপনারা যদি এই ধরনের ভিডিওর পাশাপাশি সোলার রিলেটেড ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো দেখতে থাকুন। এবং হেলথ রিলেটেড বিভিন্ন ভিডিও রয়েছে। আপনার যে সমস্যাই হোক না কেন আপনারা কমেন্ট করবেন। আমি একজন গভর্নমেন্ট সার্টিফাইড ট্রেনার হিসেবে আপনাদের সব সময় সর্বদাই পাশে থেকে আপনাদের সঠিক তথ্য সঠিক পরামর্শ দিয়ে সাপোর্ট করব। কারণ আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সঠিক পরামর্শ দিয়ে একটা সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমরা সকলেই যাতে উপকৃত হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।